দাঁড়িয়ে থেকেও আইএসএফ যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল এবং তৃণমূলের একেবারে চোখে চোখ রেখে লড়াই চালিয়ে গিয়েছিল, সেগুলি কুর্নিশ জানানোর মতন। এবং এই আমডাঙ্গা বিধানসভা, এই অশোকনগর বিধানসভার যে আমডাঙ্গা এলাকা রয়েছে বা আমডাঙ্গার যে আশেপাশের অঞ্চলগুলি রয়েছে, সেখানেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করেছিল এই আইএসএফ। হাবড়া তারও কিছু অংশে যথেষ্ট ভালো ফলাফল করে আইএসএফ। বারাসাত বিধানসভা, যেখানে মাত্র অল্প কিছু ভোটের মার্জিনে 2021 সালের নির্বাচনে বিজেপি প্রার্থী পরাজিত হন, সেই আমডাঙ্গা বিধানসভাতেও যথেষ্ট ভালো ফল করে, সরি মাফ করবেন, সেই বারাসাত বিধানসভাতেও যথেষ্ট ভালো ফলাফল করে আইএসএফ এবং তাদের পঞ্চায়েত নির্বাচনে এই বারাসাত বিধানসভাতে যথেষ্ট ভালো হয়েছিল। তো বন্ধুরা, একটা আশা কিন্তু করছেন আইএসএফ কর্মী সমর্থকেরা যে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ জয়ী হয়ে বেরিয়ে আসতে পারে বা একটা ভালো শতাংশের ভোট তারা সেখান থেকে পেতে পারে, যাতে পরবর্তী 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে সেখানে তারা যেন পশ্চিমবঙ্গে একটা দাগ কাটতে পারে। কিন্তু বন্ধুরা, অপর একটি সম্ভাবনা উঠে আসে, যদি আইএসএফ দেগঙ্গা এবং বারাসাত থেকে এবং অবশ্যই অশোকনগর থেকে একটা বড় শতাংশের ভোট তৃণমূলের ভোটটি পায়, তাহলে কিন্তু এই সমস্ত জায়গা থেকে একটা বড় পার্সেন্টেজ ভোট পেয়ে বিজেপিরও জয়ের সম্ভাবনা রয়েছে। কারণ বিজেপি মূলত পরাজিত হয়েছিল কারণ তারা দেগঙ্গায় তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি 2019-এর নির্বাচনে। যদি দেগঙ্গায় তৃণমূল কংগ্রেসের ভোটে ভাগ বসায় আইএসএফ, তাহলে বিজেপিরও একটা সম্ভাবনা থাকবে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে জিতে বেরিয়ে আসার। কিন্তু বন্ধুরা, যে কথাটি বলবো শেষ করার আগে, যে আইএসএফ তারা যথেষ্টই লড়াই দিচ্ছে এবং তারা তৃণমূল কংগ্রেসের একেবারে চোখে চোখ রেখে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে লড়াই করছে। এখন দেখার বিষয় যে তাদের ভোট পার্সেন্টেজ কত থাকে এবং কোনো লোকসভা আসন তারা জিততে পারে কিনা, এই বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। বন্ধুরা, আমাদের নজর থাকবে অবশ্যই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়েও। সেই লোকসভা কেন্দ্র নিয়েও গ্রাউন্ড রিপোর্ট আমরা পেয়েছি, আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা আশা করব আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলে। আমাদের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আইএসএফ দলটি নতুন হলেও তৃণমূল কংগ্রেস হাড়ে হাড়ে টের পাচ্ছে আইএসএফ কেন তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান শক্তিশালী বিরোধী দল। আইএসএফ যে যে জায়গাগুলিতে প্রার্থী দিয়েছে, অর্থাৎ যে যে লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে, প্রত্যেকটি লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেসের ভাঙন দেখা দিচ্ছে। বন্ধুরা, আজ আমরা মূলত আলোচনা করব আইএসএফ এর বারাসাত এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে ফলাফলের সম্ভাবনা নিয়ে এবং তারা কি এই দুটি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে বেরিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, আজকের প্রতিবেদনটি খুবই ইন্টারেস্টিং এবং আমরা অনুরোধ করব আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত পর্বটি শুনবেন। আশা করব আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে পরবর্তীকালে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বসিরহাট এবং বারাসাত লোকসভা কেন্দ্রে সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে আমরা একাধিকবার আপনাদের সামনে বলেছি বা তুলে ধরেছি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের গ্রাউন্ড রিপোর্টটি কী, সেখানে আমরা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে মূলত সিপিআইএম এবং আইএসএফ তাদের একত্রিত হয়ে প্রার্থী দেওয়া উচিত ছিল বা তাদের একটা আসন সমঝোতা বা জোট, যেটাই আপনারা বলুন, সেই জোট করার উচিত ছিল। কারণ তৃণমূল বিরোধী ভোট যাতে ভাগাভাগি না হয় সে ব্যাপারে অবশ্যই সিপিএম নেতৃত্ব এবং আইএসএফ নেতৃত্বকে আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক, সেখানে সম্ভবত দুটি দল আলাদাভাবে লড়াই করবে। যাই হোক, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি না, কিন্তু আইএসএফের কি সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আইএসএফের প্রার্থী শহীদুল ইসলাম মোল্লা, তিনি সেখান থেকে প্রার্থী হওয়ার পর থেকেই ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ তার সমর্থনে রাস্তায় নামছেন, মানুষ তার হয়ে প্রচার করছেন, দেওয়াল লিখন করছেন এবং সমস্ত জায়গায় বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টি বিধানসভা রয়েছে সমস্ত বিধানসভা জুড়েই তার প্রচার হচ্ছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাধা দেওয়ার অভিযোগ এখনও পর্যন্ত আমাদের কানে এসে পৌঁছায়নি। অপরদিকে যদি দেখা যায় সন্দেশখালীর মতন জায়গায়, সেখানেও আইএসএফ প্রচার শুরু করে দিয়েছে। শহীদুল ইসলাম মোল্লা, তার সম্পর্কে যেটি জানা যাচ্ছে যে তিনি খুব ভালো মানুষ, তিনি খুব সৎ মানুষ, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। সেই কারণে সেখানে একটা বিশাল সংখ্যক মানুষ তার সমর্থনে রাস্তায় বেরিয়ে এসেছেন। এখন তৃণমূলকে পরাজিত করতে গেলে আইএসএফের যা শক্তি রয়েছে, যা সংগঠন রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, সেটি কিন্তু পর্যাপ্ত নয়। তৃণমূলকে পরাজিত করতে গেলে অবশ্যই বিরোধীদের একত্রিত হওয়া উচিত এই বসিরহাটের মতন লোকসভা কেন্দ্রে। কিন্তু সেখানে যদিও তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগির একটা সম্ভাবনা রয়েছে, তবুও আমরা জানতে পারছি বা যেটুকু আমরা গ্রাউন্ড রিপোর্ট পাচ্ছি, আইএসএফ সেখানে একটা ভালো সম্ভাবনা রয়েছে, তাদের ভোট পার্সেন্টেজ সেখানে ভালো ভোট পার্সেন্টেজ তারা পেতে পারে বা ভালো সংখ্যক ভোট তারা সেখান থেকে পেতে পারে। এখন যদি তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগি হয় তাহলে তো সেখানে আইএসএফ এবং সিপিএমের পরাজয় নিশ্চিত। কিন্তু তৃণমূলের ভোট যদি কিছুটা আইএসএফ এবং সিপিএমের দিকেও চলে আসে তাহলে সিপিএম আইএসএফ যদি নাও যেতে, সেখান থেকে বিজেপির একটা জয়ের সম্ভাবনা থাকবে, কিন্তু আশাটা খুবই কম, জয়ের সম্ভাবনা একেবারে ক্ষীণ কিন্তু থাকবে। অপর যে লোকসভা কেন্দ্রটি নিয়ে বন্ধুরা আমরা আলোচনা করব সেই লোকসভা কেন্দ্রটির নাম বারাসাত লোকসভা কেন্দ্র। আপনারা জানেন যে বারাসাত লোকসভা কেন্দ্রে তিন তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তিনি মূলত দেগঙ্গা থেকে, অর্থাৎ বারাসাত বিধানসভা লোকসভার মধ্যে যে দেগঙ্গা বিধানসভাটি পড়ছে সেই দেগঙ্গা বিধানসভা থেকে একটা বড় লিড নিয়ে প্রত্যেকবার এখান থেকে জয়ী হয়ে আসেন। এখন দেগঙ্গা বিধানসভা কার্যত আইএসএফের দখলে, মানে আইএসএফের দখলে মূলত ভাঙড় বিধানসভা থাকলেও এখন যদি বিধানসভা ভোট করানো হতো তাহলে এই দেগঙ্গা বিধানসভাটি আইএসএফের দখলে যেত, এতটাই আইএসএফ সেখানে শক্তিশালী। তো আইএসএফ যদি দেগঙ্গা বিধানসভা থেকে একটা বড় অংশের লিড নিয়ে বেরিয়ে আসতে পারে, এবং আপনারা জানেন যে অশোকনগর বিধানসভা, সেই অশোকনগর বিধানসভারও কিছু অংশ, আমডাঙ্গারও কিছু অংশ, সেখানে আইএসএফ যথেষ্ট ভালো ফলাফল করে পঞ্চায়েত নির্বাচনে। পঞ্চায়েত নির্বাচনে কেমন করে ভোট হয়েছিল, কিভাবে ভোট করানো হয়েছিল আপনারা সকলেই জানেন। তার মধ্যে দাঁড়িয়ে থেকেও আইএসএফ যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল এবং তৃণমূলের একেবারে চোখে চোখ রেখে লড়াই চালিয়ে গিয়েছিল, সেগুলি কুর্নিশ জানানোর মতন। এবং এই আমডাঙ্গা বিধানসভা, এই অশোকনগর বিধানসভার যে আমডাঙ্গা এলাকা রয়েছে বা আমডাঙ্গার যে আশেপাশের অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করেছিল এই আইএসএফ। হাবড়া তারও কিছু অংশে যথেষ্ট ভালো ফলাফল করে আইএসএফ। বারাসাত বিধানসভা, যেখানে মাত্র অল্প কিছু ভোটের মার্জিনে 2021 সালের নির্বাচনে বিজেপি প্রার্থী পরাজিত হন, সেই আমডাঙ্গা বিধানসভাতেও যথেষ্ট ভালো ফল করে, সরি মাফ করবেন, সেই বারাসাত বিধানসভাতেও যথেষ্ট ভালো ফলাফল করে আইএসএফ এবং তাদের পঞ্চায়েত নির্বাচনে এই বারাসাত বিধানসভাতে যথেষ্ট ভালো হয়েছিল। তো বন্ধুরা, একটা আশা কিন্তু করছেন আইএসএফ কর্মী সমর্থকেরা যে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ জয়ী হয়ে বেরিয়ে আসতে পারে বা একটা ভালো শতাংশের ভোট তারা সেখান থেকে পেতে পারে, যাতে পরবর্তী 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে সেখানে তারা যেন পশ্চিমবঙ্গে একটা দাগ কাটতে পারে। কিন্তু বন্ধুরা, অপর একটি সম্ভাবনা উঠে আসছে, যদি আইএসএফ দেগঙ্গা এবং বারাসাত থেকে এবং অবশ্যই অশোকনগর থেকে একটা বড় শতাংশের ভোট তৃণমূলের ভোটটি পায়, তাহলে কিন্তু এই সমস্ত জায়গা থেকে একটা বড় পার্সেন্টেজ ভোট পেয়ে বিজেপিরও জয়ের সম্ভাবনা রয়েছে। কারণ বিজেপি মূলত পরাজিত হয়েছিল কারণ তারা দেগঙ্গায় তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি 2019-এর নির্বাচনে। যদি দেগঙ্গায় তৃণমূল কংগ্রেসের ভোটে ভাগ বসায় আইএসএফ, তাহলে বিজেপিরও একটা সম্ভাবনা থাকবে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে জিতে বেরিয়ে আসা। কিন্তু বন্ধুরা, যে কথাটি বলবো শেষ করার আগে, যে আইএসএফ তারা যথেষ্টই লড়াই দিচ্ছে এবং তারা তৃণমূল কংগ্রেসের একেবারে চোখে চোখ রেখে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে লড়াই করছে। এখন দেখার বিষয় যে তাদের ভোট পার্সেন্টেজ কত থাকে এবং কোনো লোকসভা আসন তারা জিততে পারে কিনা, এই বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। বন্ধুরা, আমাদের নজর থাকবে অবশ্যই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়েও। সেই লোকসভা কেন্দ্র নিয়েও গ্রাউন্ড রিপোর্ট আমরা পেয়েছি, আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা আশা করব আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলে। আমাদের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।